যে আসলাম ওয়ালাইকুম সবাই আশা করি ভালো আছেন দীর্ঘ অনেক যুদ্ধের পরে আবার আমরা নতুন একটি দাদা শুরু করতে যাচ্ছি যে নামটি আমরা রাখতে দিয়েছি সেটা হলো লড়াইটা দ্বিগুণ হবে আপনারা জানেন যে বাংলাদেশের সন্ত্রাস এবং দুর্নীতি ব্যাপক হারে বেড়েছে যেটা বিরুদ্ধে আমাদের নতুন প্রজন্ম লড়াই করে যাচ্ছেন তো আপনারা গতকালকে আমরা সারাদিনে কি হয়েছে সে বিষয়টা আমি আপনাদেরকে আপডেট দিতে পারি নাই জন্য আজকে আমরা গতকালকে ইলেকশন ডেটা সকালবেলা একদম শুরু করেছিলাম সকালে আমরা পল্টনে সেন্টারে গিয়েছিলাম এবং সেখানে সবকিছু ঠিক পেয়েছিলাম তারপর আস্তে আস্তে বিভিন্ন যে কেন্দ্রগুলো আছে সেখানে আমরা যাওয়া শুরু করি আমাদের যে জায়গা থেকে সমস্যাগুলো শুরু হয়েছে সেটা হলো মৃত আব্বাস মহিলা কলেজ সেখানে আমরা গেলাম যাওয়ার পরে দেখলাম অনেকগুলা মিডিয়া এবং মিডিয়াগুলোকে একসাথে করে রাখা হয়েছে বিভিন্ন জাবার সাহেব এখানে আসবেন এবং পরবর্তীতে আমি সেটা অ্যাভয়েড করে ভিতরে গেলাম প্রথমে নারীদের সাথে কথা হলো নারীরা ব্যাপক হারে সেখানে ভোট দানের জন্য উপস্থিত হয়েছিলেন এবং তারা যেটা জানালেন যে তাদের সিরিয়ালটা স্লো করে রাখা হয়েছে যার জন্য ভিতরে ভোট দিতে তারা দেরি হচ্ছে পরবর্তীতে আমরা সেখানে আমাদের যারা এজেন্ট জিজ্ঞেস করলাম আপনার কি অবস্থা কেমন আছেন কোনো সমস্যা আছে কি না উনি জানালেন যে ওনাকে এক ঘন্টা লেট করে ঢুকতে দেওয়া হয়েছিল এবং সে এক ঘন্টাটা ছিল যে মির্জা গুন্ডা বাহিনী তাকে ঘন্টা করে ঢুকতে এটা প্রশাসনিক ব্যক্তি বা যারা ছিল তারা কিন্তু বাধাগ্রস্ত সৃষ্টি করে না এর পরবর্তীতে আপনারা একটা যে নিউজ লাইভে আপনারা দেখেছিলেন যে আমাকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল প্রথমে আমি রেলওয়ে করি যে স্কুলটা আছে স্কুলে ঢুকলাম ঢুকার পরে যে আমার সাথে দুইজন তারা অ্যালাউ করেছিল প্রশাসনের জায়গা থেকে যে আপনি দুইজনকে নিয়ে ঢুকতে পারবেন কেন্দ্র পরিদর্শনে আমি যখন ভিতরে গেলাম প্রথমে এক ব্যক্তিকে দেখলাম তার হাতে হলো সিল দেওয়া অর্থাৎ লাগানো লাগে জিজ্ঞেস করলাম আপনি ভোট দিয়েছেন বললাম হ্যাঁ ভোট দিয়েছি আমি বললাম আপনার এখানে কাজ যে আমি এখানে পরিদর্শন করতেছি তো আমি একটু পরে গিয়ে আরো কয়েকজনকে পেলাম যারা ভোট দিয়ে দিয়েছে কিন্তু হলো কেন্দ্র পাহারা দিচ্ছে ভিতরে ধানের পক্ষে কাজ করতেছে তো তাদেরকে বললাম প্রিজাইডিং অফিসারকে আমি দেখলাম প্রিজাইডিং অফিসার আসার পরে তাকে বললাম তাদেরকে বের করে দিন প্রিজাইডিং অফিসার চুপ করে থাকলো এর মধ্যে ধানের শেষে যে একজন এজেন্ট আছে সেও আমার কাছে চলে আসলো আসার পরে বলল যে আপনি এখানে ঢুকছেন কেন আমি বললাম আমি যেহেতু প্রার্থী আমার তো পরিদর্শনের সুযোগ আছে এবং উনি দেখলাম প্রিজাইডিং অফিসারের সাথে সব জায়গা হলো বিভিন্ন জায়গায় ঘুরে ফেরা করতেছে তো আমি বল প্রিজাইডিং অফিসারকে বললাম এজেন্ট তো ভিতরে থাকবে আপনি তাকে বাইরে নিয়ে কেন ঘুরে ফেরা করেন উনি কোনো উত্তর দিতে পারলো না তো পরবর্তীতে সেখানে আমরা পরিদর্শন করে শেষ করে যখন বের হলাম বের হওয়ার পর আমাদের স্লেজিং বিভিন্ন কটুকথা শুরু করলো এবং একটা লোক বাহির থেকেই প্রথমে চলে এতদিন সহ্য করেছি আর সহ্য করব না তোমাকে খেয়ে ফেলবো যেটা আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন তো আমরা একটু সামনে আসার পরেই আমার পিছন একদম নিচ থেকে হলো লাঠি দেওয়া শুরু করলো সেটা আমাদের সাথে যারা ছিল তারা প্রটেক্ট করলো এবং যে ব্যক্তিটা আমাকে হুমকি দিয়েছিল একটু পরে আমার মাথার মধ্যে জোরে একটা ঘুষি মারলো এবং একটা ইক নিক্ষেপ করলো যে আমার পাশে যেজন ছিলেন ওনার মাথায় হলো এসে পড়লো এবং পরবর্তীতে আর্মি আসে আর্মি এসে আমাদেরকে উদ্ধার করে নিয়ে আসে এবং আমরা দেখেছিলাম যে পুরো শাহজাহানপুর বিভিন্ন জায়গা থেকে ছাত্রদল যুবদলে যারা সন্ত্রাসী ছিল সবাইকে একসাথ করে নিয়ে আসা হয়েছিল সেখান থেকে আমরা এসে আরও অনেকগুলো কেন্দ্র পরিদর্শন করলাম অনেক জায়গায় আমরা ভালো পেয়েছি তো ঠিক আমরা সন্ধ্যার দিকে যখন আমাদের আমাদের অফিসে আমরা চলে যাই যাওয়ার পরে বোর্ড কাউন্টিং শুরু হতে থাকে তখনই আসলে আমাদের কাছে ইনফরমেশন আসা শুরু করে যে বিভিন্ন জায়গায় যারা আমাদের প্রিজাইডিং অফিসার আছেন যে ভাইরা দায়িত্ব নিয়েছিলেন তাদেরকে হলো বিভিন্ন জায়গায় হলো সমস্যার সৃষ্টি করতেছে যাতে ভোট কাউন্টিংটা যাতে হলো ধানের শেষে পক্ষ হলো বেশি দেওয়া শুরু করে এবং আমরা খুঁজে নেওয়া শুরু করলাম আমাদের এই সাপলাগুলির যারা এজেন্ট ছিল তাদেরকে হুমকি ধুমকি দিচ্ছে এবং বিভিন্ন জায়গায় হলো তাদেরকে হুমকি ধুমকি দেওয়ার মাধ্যমে তাদেরকে মির্জা আব্বাসের বাহিনী যে আমরা টাকা পয়সা দিব তারা জোর শুরু করলো যে ধানের শেষের পক্ষে এই জায়গাটা আপনাদের রায়টা বাড়িয়ে দিতে হবে তারা আমাদের কাছে অভিযোগ করা শুরু করলো আমরা বিভিন্ন জায়গায় যাওয়া শুরু করলাম এবং পরবর্তীতে খোঁজ নিয়ে দেখলাম যে কেন্দ্র ভিত্তিক তারা সন্ধ্যার পরে যখন আমাদের রেজাল্টগুলো আমাদের ভালো আসা শুরু করলো তারা একযোগে সকলগুলো কেন্দ্রে এক করলো আমাদের এত বাহিনী বা এত বড় বাহিনীকে মোকাবেলা শক্তি সমর্থতা ছিল না বিভিন্ন জায়গায় তারা সন্ত্রাসীদেরকে একসাথ করলো বহিরাগত জায়গা থেকে এবং তারা প্রত্যেকটা কেন্দ্রে তারা অ্যাটাক শুরু করলো তা আমাদের কাছে প্রত্যেকটা জায়গা থেকে কল আসা শুরু করলো যে আপনাদের কেন্দ্রগুলো আপনাদের এখানে এই জায়গায় প্রবলেম প্রবলেম ওই জায়গায় আমরা এত বেশি মেসেজ ছিল ছিল ফোন আমরা আসতে সব জায়গাটা সামাল দিতে পারি নাই কারণ আমরা প্রত্যেকটা কেন্দ্রে একশো জন স্বেচ্ছাসেবক বাহিনী রেখেছিলাম কিন্তু একশো জন স্বেচ্ছাসেবকের বাহিনী জায়গায় তারা হলো পাঁচশো জন ছয়শ জন এবং প্রত্যেকে চিহ্নিত যারা সন্ত্রাসী ছিল তাদের নেতৃত্বে তারা কেন্দ্রগুলো অ্যাটাক শুরু করে পরবর্তীতে আমরা যখন শুনতে পেলাম বিভিন্ন জায়গায় বাহিনীগুলো এবং স্বয়ং বিভিন্ন কেন্দ্রে গিয়ে তার পক্ষে যারা তাদেরকে হুমকি ধুমকি দেওয়া শুরু করলো এর মধ্যে আমরা বঙ্গভবনে যেই কেন্দ্রটি ছিল প্রাথমিক বিদ্যালয় সেখানে আমরা কোচ নিয়ে দেখলাম যে সেখানে হলো যে জায়গাটা হলো বক্সের ভিতরে সিল না করার কথা বাইরে সিল দিয়েছে তারা সেটা ইনক্লুড করতে চাচ্ছে সেখানে আমি ম্যাজিস্ট্রেটের সাথে কথা বললাম ম্যাজিস্ট্রেট বললো আমি চিফ রিটার্নিং যিনি আছেন রিটার্নিং কর্মকর্তা ওনার সাথে কথা হয়েছে উনি আমাকে নির্দেশনা দিয়েছেন যে যাতে ব্যালটের বক্সের বাইরে যেগুলো সিল করেছে সেগুলো ইনক্লুড করার জন্য পরবর্তীতে বললো যে তারা আমি প্রিটার্নিং যিনি অফিসার তাদের সাথেও সেখানে কথা বললাম তারা বললো হ্যাঁ আমরা এরকম নির্দেশনা পেয়েছি পরবর্তীতে আমি ডিরেক্ট ডিসি যিনি রিটার্নিং কর্মকর্তা তার অফিসে চলে যাই অফিসে যাওয়ার পর আরো ভয়ঙ্কর সংবাদ শুনতে পেলাম ছাত্রদল সন্ত্রাসীরা যেখানে প্রায় তারা এক হাজার গিয়ে তার সবাইকে অবরুদ্ধ করে রাখেন পরবর্তীতে আমরা এই ডিসি বললাম যে আপনি তাদেরকে উদ্ধার করার ব্যবস্থা করুন এবং সেখানে যারা আছেন কেন্দ্রটা রক্ষা করুন ডিসি যখন পুলিশ এবং আর্মি কে ফোন দিল আর্মি বললো আমি সেখানে মুভ করতে পারবো না পত্রের অনুমোদন লাগবে তো আমরা জিজ্ঞেস করলাম তাহলে আপনি সেখানে কেন্দ্র দিয়েছেন কেন আপনার আন্ডারে তো কেন্দ্র পরবর্তীতে অনেক চাপাচাপি করার পরে তারা পুলিশ এবং বিজিবি পাঠিয়ে এনএক্স বিল্ডিং এর সেই ডালবক্স থেকে তার উদ্ধার করে এবং সেটা নিয়ে আসে এবং সেখানে প্রায় হাজার ভোট আমাদেরকে কম দেখানো হয়েছে এর মধ্যে আমরা খোঁজ পাইলাম যে ইসকাতন স্কুলে হলো নেদराबादের ওয়াইস সেখানে গিয়ে নতুন করে আবার ভোট গুলা রিডিং করা শুরু করেছেন এবং কাউন্টিং করা শুরু করেছে এর মধ্যে আমাদের কাছে একটি বয়েস সেটও আসলো যে সকল প্রিজাইডিং অফিসারের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে ব্যালট বক্সের বাহিরে যে সিলটা পড়েছে এটা কিন্তু নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী সে ভোটটা কাউন্ট হওয়ার কথা না সে জায়গাটাও প্রিজাইডিং অফিসারদের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং উনি ছিলেন মির্জা আব্বাসের ভাগিনা আদিত্য এটাও শুধু নয় বিভিন্ন জায়গায় আর অনেক জায়গা যেমন হলো আবুজর ইফারি কলেজ এবং শহীদ ফারুক যে স্কুল আছে সেখানে জাহাঙ্গীরের বাহিনী ও ইঞ্জিনিয়ার সুজনের যারা ছেলেপেলেরা সেখানেও তারা অ্যাটাক শুরু করলো অন্যদিকে শান্তিবাগ প্রাইমারি স্কুলে মনার বাহিনী এবং আজিজ হাফিজের নেতৃত্ব হল অ্যাটাক শুরু করলো শান্তিবাগ উচ্চ বিদ্যালয়ের ফজলের উবায় ফাপু এক্স কমিশনার আদি মগার ছেলে মিজানেরা সেখানে অ্যাটাক শুরু করলো এবং মিলেনিয়াম যে স্কুল রয়েছে সেখানে হলো মিলেনিয়াম ইউনিভার্সিটি যে রয়েছে সেখানে মির্জা আব্বাস তার ছেলে গিয়ে হলো ভোট করা শুরু করলো অর্থাৎ প্রথমেই যখন ভোটের ফলাফলটা আসা শুরু করলো তাদের মাথা নষ্ট হয়ে গিয়েছিল পরবর্তীতে সবগুলো কেন্দ্রে তারা এটা শুরু করে এবং কোথাও মির্জা আব্বাস ওয়াইফ গিয়েছে কোথাও মির্জা আব্বাস গিয়েছে কোথাও তার ছেলে গিয়েছে কোথাও তার বাগিনা গিয়েছে কোথাও যার কমিশনার ছিল তারা গিয়েছে কোথাও তারা যারা মাস্তান ছিল তারা গিয়েছে এর পরবর্তীতে আমরা খোঁজ পেলাম যে আমাদের সিদ্ধ যে দুইজনকে হলো বোনকে আটক করে রাখা হয়েছে যারা এজেন্ট ছিল পরবর্তীতে আমি হলো সেখানে যে ম্যাজিস্ট্রেট ছিলেন তার সাথে যোগাযোগ করলাম ম্যাজিস্ট্রেট আমাকে জানালেন যে ইস্কাটনের অবস্থা খারাপ আমি এটা শেষ করে তারপর হলো সিদ্ধেশ্বরীতে যাব আমি বললাম যে আপনারা যদি এইভাবে করেন তাহলে তা আমাদের উপর মাঠে নামতে হবে তো কমিশনার যিনি ওইখানে আটক করে রেখে চলা রেখে চলা রাখা হয়েছে তাকে উনি বললেন আমাকে দশটা মিনিট আপনারা সময় দেন আমি এটা শেষ করে ওইখানে গিয়ে আমি কথা বলতেছি তো আমরা ঠিক আছে আমরা বললাম যে আমরা দশ মিনিট অপেক্ষা করতেছি আমাদের বোনকে আমাদের দ্রুত উদ্ধার করতে হবে তিনি সেখানে শেষ করে তারপরে সেখানে গিয়ে আমাদের বোনদেরকে উদ্ধার করেন অর্থাৎ আমি যখন এই কথাগুলো বলছি আমি গতকালকে ঠিক এই মোমেন্টগুলো নিয়ে তখন হলো আমি ডিসি অফিসে বসে আছি ডিসি কাউকে বলতেছেন নির্দেশনা দিচ্ছেন কিন্তু তারাও কোনো কিছু মানতেছে না পুলিশ পুরা প্রশাসন হলো একদিকে হেলে গিয়েছিল আমরা যেই কমপ্লেন গুলো আমাদের কোনো কমপ্লেন উত্তর দিচ্ছিল না তো ইতিমধ্যে পুরা আমাদের যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন ঢাকা আটা আসার জন্য কারণ যেই জনশক্তি আমাদের ছিল বিভিন্ন কেন্দ্রে দিয়েছিলাম সেটা হলো এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়াদৌড়ি করতে গিয়ে আমাদের সবার খুব বাজে অবস্থা হচ্ছিল এর মধ্যে আমরা ফেসবুকে দেখলাম বিভিন্ন কেন্দ্রে রিডিং হওয়া শুরু করেছে এর আগের দিন যখন পরিবার সংস্কৃতি বিকাশ কেন্দ্র হলো জাল ভোট করার জন্য একদল সন্ত্রাসী একত্রিত হয়েছিল তখন আমরা দশ পনেরো জনকে পাঠিয়েছিলাম আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে হলো রাস্তায় রাস্তায় ফেলে পিটানো হয়েছে ঘুষি দেওয়া হয়েছে কিল দেওয়া হয়েছে প্রত্যেকটা ব্যক্তি আহত করা হয়েছে আমরা তারপরে ওই দিন হলো কেন্দ্রটা রক্ষা করি তো আমাদের ঢাকা আটে যে এক্সপিরিয়েন্সটা অর্জন হয়েছে সেটা হলো প্রত্যেকটা কেন্দ্র ভিত্তিক তারা হলো সন্ত্রাসীদেরকে জড়ো করেছে এবং যিনি প্রার্থী ছিলেন প্রার্থীর যিনি ওয়াইফ ছিলেন ভাগিনা ছিলেন ছেলে ছিলেন তার যে সন্ত্রাসী লালিত কালিত যে সন্ত্রাসী বাহিনী ছিলেন প্রত্যেকে প্রত্যেকে বিভিন্ন জায়গায় গিয়ে হলো কেন্দ্রগুলো দখল করেছেন এবং সেগুলো তাদের মেনুপ্লেট করে তাদের ফেভারে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন আমি যখন রিটার্নিং কর্মকর্তার অফিস থেকে বসেছিলাম একটু বড় হলো মির্জা আব্বাসের ওয়াইফ হলো সেখানে আবার এসেছেন অনেক মানুষ নিয়ে আমার কাছে সবাই কল করতেছিল ঢাকা শহরে আপনারা যারা ভোট দিয়েছেন যে আমরা কি আসবো কি না আমি সবাইকে বলেছি না আসার জন্য বিকজ দ্যাট ওইখানে বড় ধরনের একটা রক্তারক্ত পরিস্থিতির সৃষ্টি হতো এবং সেটা আমি চাই না যে একটি শান্তি সুস্থ যে নির্বাচন বাংলাদেশে হতে যাচ্ছিল যেটা আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি যাতে আমরা যে কোনো মূল্যে একটি সুস্থ এবং সুন্দর নির্বাচন যাতে বাংলাদেশের মানুষকে উপহার দিতে পারি সেটা আমরা কিন্তু নষ্ট করতে চাইনি এবং ভোট গণনা বি সেটাও আমরা নষ্ট করতে চাইনি নাহিদ ইসলাম যখন আমাদের এই কেন্দ্রে এসেছিলেন নাহিদ ইসলামের কেন্দ্রে অর্থাৎ আসনে সেখানেও আবার এই সন্ত্রাসীরা একা শুরু করে সেখানে উনি চলে গিয়েছিলেন অর্থাৎ প্রত্যেকটা জায়গায় এক জায়গায় তারা হামলা শুরু করে ওই দিকে হলো আমিরি জামায়াতের যে কেন্দ্র আছে সেখানেও তারা এক জায়গায় হামলা শুরু করে তো আজকের যে পরিস্থিতি আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় তারা সন্ত্রাসী অ্যাটাক শুরু করেছে এটা নির্বাচনের আগের দিনও তারা করেছে গতকালকেও করেছে আজকেও করেছে আমরা কিন্তু নতুন বাংলাদেশে এই ধরনের সন্ত্রাসী অ্যাক্টিভিটিস চাইনি এবং ভবিষ্যতে যদি এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো হয় তাহলে হাসিনা আমরা যে পরিণত হয়েছিল আমাদের ভবিষ্যতে সেই ধরনের প্রস্তুতি নিতে হবে তো গতকালকে যখন আমি ভোট কেন্দ্রগুলো ঘুরছিলাম সেখানে অনেক ভোটারদের সাথে আমার কথা হয়েছে মেয়ে ভোটাররা আসছে তারা ভোট দিচ্ছিল উচ্ছ্বাস প্রকাশ করতেছিল অনেক ক্যান্সারের রোগী তারা ভর্তিতে এসেছিল আমাকে অনেক অসুস্থ মানুষ এসেছিলো যারা ভর্তি ছিল তো আপনাদের প্রতি অসংখ্য ভালোবাসা এবং আপনারা যেভাবে আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন এটা বাংলাদেশের একটা নজিরবিহীন ঘটনা আমি সবাইকে আপনাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ভালোবাসা এবং মোবারক জানাচ্ছি আপনারা নতুন বাংলাদেশে যে লড়াইটা শুরু করেছেন সে লড়াইয়ে আমরা ঐক্যবদ্ধভাবে বা হয়েছি এবং নতুন ভাবে আমরা এই লড়াইটা আরো দ্বিগুণ গতিতে সামিত করব যাতে নতুন বাংলাদেশ আমরা গঠন করতে পারব আপনারা আমাদেরকে প্রশ্ন করেছেন যে আমরা যেহেতু নির্বাচন এই পর্যায়ে চলে এসেছি রিডিং এর মাধ্যমে আমাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে যেখানে আমরা জয় লাভ করেছি তাহলে আমাদের প্রস্তুতিটা কেমন হবে নতুন বাংলাদেশ আমরা কিভাবে গঠন করব। সেখানে আপনাদের একটা বিষয় খুবই আমি স্পেসিফিক স্পষ্ট করতে চাই সেটা হলো বাংলাদেশের পলিটিক্যাল ফাইন্যান্সিং যে সিস্টেম অর্থাৎ দলগুলো যেভাবে পলিটিক্যাল ফাইন্যান্সিং করে থাকে এটা যদি আমরা এই দুর্বৃত্তটায় যদি ভাঙতে না পারি তাহলে বাংলাদেশের সুস্থ তারা রাজনীতি আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারব না অর্থাৎ আপনি গুলিস্তানে চাঁদাবাজি করেন সেই টাকা আস্তে আস্তে গুলস্থান পর্যন্ত অফিস পর্যন্ত চলে যায় এবং সেই টাকা দিয়ে পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাঁদাবাতি সন্ত্রাসীর মাঝখানে যে টাকাগুলো দিয়ে রাজনৈতিক দলগুলো আমরা পরিচালিত হয়ে থাকে এই পরিচালনা যদি হয়ে থাকে তাহলে ভবিষ্যৎ বাংলাদেশে সেই গুন্ডা মাস্তাদের রাজনীতিটা এস্টাবলিশ হবে আজকো আমার বাসার সামনে বিএনপি যারা ছিল তারা ঘোরাফেরা করেছে অর্থাৎ টাকা দিয়ে তাদেরকে লালন পালন করা হয় এবং গতকালকে আমাদের রমনাতে দুজনকে আহত করা হয়েছে আজকো দুজনকে আহত করা হয়েছে যারা এখানে আমাদের ক্যাম্পেইনে যুক্ত হয়েছিলেন তাদেরকে দোকান থেকে তুলে নেওয়া হচ্ছে এবং গিয়ে বলা হচ্ছে যে আমাদের দশ লাখ টাকা দাও তাহলে আমাদের ছেলেদেরকে নিবৃত্ত করা হবে তোমার দোকানের দোকানে ভাঙচুর করা হবে না আদারওয়াইজ তোমার দোকান ভাঙচুর করে আমরা শেষ করে দিব আমরা এই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি আজকে আমাদের সদস্যের সাথে পাক্তা হোসেন ওইখানে হামলা হয়েছে সার্ভিসের এখানে হামলা হয়েছে বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে তো হামলা মামলার মধ্য দিয়ে আমরা চলছি হাসিনা আমলে আমাদের এই অবস্থার মধ্য দিয়ে গিয়েছিলাম এখন তারেক রহমানের যে বাংলাদেশ সেখানেও আমরা এই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি নতুন বাংলাদেশে যেটা আমরা বলতে চাচ্ছি যে আমরা লড়াইটা দ্বিগুণ করবো নাসিরুদ্দিন যেভাবে আপনাদের দোকানে গিয়ে চা খেয়েছেন আপনাদের বাসায় গিয়েছেন আপনাদের সাথে ক্যাম্পেইন করেছেন আলোচনা করেছেন নতুন বাংলাদেশে গঠনের স্বপ্নগুলো বলেছেন ঠিক তেমনি ভাবে আপনারা আমাকে সেভাবে পাবেন মসজিদ নামাজে পাবেন মা বোনদের সাথে আড্ডায় পাবেন এবং রাস্তার পাশে যে দোকানে চা চায়ের টেবিল সে চায়ের টেবিল আড্ডায় পাবেন যেখানে আমরা নতুন বাংলাদেশের স্বপ্নগুলো বুনব এবং থাকা আটে আমি বলেছিলাম যে চারাবাদ সন্ত্রাস এবং দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াইটা চলবে ইনশাল্লাহ আমাদের লড়াইটা চলবে আমাদের লড়াই কোনো বন্ধ করা যাবে না আপনারা সবাই যে যার জায়গা থেকে প্রস্তুত গুলো যদি কোনো ভাইকে আহত করা হওয়া বা কোনো আর ইউজুয়াল আপনারা অ্যাক্টিভিটিস গুলো দেখেন সেই অ্যাক্টিভিটিস গুলোর বিরুদ্ধে আপনারা সেখানে প্রতিবাদ জারি রাখবেন কিন্তু আমার যে একটা এক্সপিরিয়েন্স ইনফিলাব মঞ্চ যখন আন্দোলন ডাক দিয়েছিল সেখানে শেষ দিন আমি রাজু ভাস্কর যে সবাইকে নিয়ে বসেছিলাম কারণ আমাদের যেই জনশক্তি ছিল সেটা দিয়ে যদি পুলিশের সাথে আমরা সেখানে হয় হতো না কারণ পুলিশ খুবই আমাদের অ্যাটাক করেছিল এবং সবাইকে আমি তখন যারা বিভিন্ন জায়গায় আটকে গিয়েছিল সবাইকে নিরাপদ করে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছিল আমি ইমকিলাব পঞ্চায়েত যাদের সাথে কথা বলেছিলাম জুমার সাথে কথা বলেছিলাম তারা যে দিক নির্দেশনা দিয়েছিল সেটাই আমরা পালন করেছিলাম যদি সবাই আমরা আসতাম সেই সংঘর্ষ যেটা আমি কখনোই চাইনি গতকালকে কারণ আমরা যারা তরুণরা রয়েছে আমরা নতুন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে আমরা কোন সন্ত্রাসী রক্তপাত হানাহানি রাহাজারি আমরা চাই না এখানে আমরা সুন্দরভাবে বসবাস করতে চাই প্রত্যেকে প্রত্যেকের নিরাপত্তা দিতে চাই প্রত্যেকে প্রত্যেকের সাথে ভালোবাসার সহিত বসবাস করতে চাই তো আমরা ঢাকা আটে যে বিষয়টি করবো সেটা হলো আমাদের আট দফা ইস্তেহার দেওয়া হয়েছে শহীদ উসমান হাজিবাই হত্যার বিচার সেই বিচার নিয়ে আমরা অ্যাক্টিভিটি এবং আমরা ভোকাল থাকবো আপনারা দেখেছিলেন যখন ইসলাম মঞ্চ মাঠে নেমেছিল তখন বলা হয়েছিল যে ইলেকশন বানচাল করার জন্য এখন তো ইলেকশন হয়েছে তাহলে এখন কেন শহীদ উসমান হাজিবাই হত্যাকাণ্ডের বিচার নিয়ে কথা বলছে না তারা আমি তারেক রহমানের প্রতি অনুরোধ জানাবো আপনি যেই প্রথম যে ভাষণটা দিলেন সেই ভাষণে অবশ্যই শহীদ উসমানের হত্যাকাণ্ডের বিচারের নিয়ে থাকতে হবে সাথে সন্ত্রাস দখল চলছে সেটার বিরুদ্ধে স্টেটমেন্ট থাকতে হবে কারণ আপনি বলেছিলেন আপনি নতুন বাংলাদেশ গঠন করতে চান আপনারা জানেন যে আমাদের ঢাকা মেডিকেল থেকে বিভিন্ন জায়গায় স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে যার কারণে আমাদের ইন্ডিয়াতে যেতে হয় সেই জায়গায় যদি আমরা নতুন ভাবে বাংলাদেশের স্বাস্থ্যসেবা ব্যবস্থা গড়ে তুলতে পারি তাহলে হয়তো বা বিদেশি যারা দেশগুলো রয়েছে সেখানে আমাদের স্মরণপন্ন হতে হবে না আপনারা জানেন অনেক আমাদের আহত ভাই হয়েছিল যারা হলো যাদেরকে আমরা বাংলাদেশে চিকিৎসা দিতে পারি না বিদেশে পাঠাতে হয়েছিল তো বাংলাদেশে যদি চিকিৎসা ব্যবস্থা উন্নত থাকত অনেক ভাইকে আমরা রক্ষা করতে পারতাম আমরা সেখানে শিক্ষার কথা বলেছি যেখানে বিকারণ নেশা শরীর বিভিন্ন স্কুল কলেজগুলোতে শিক্ষা বাণিজ্য হয় সেই ভর্তি বাণিজ্য আমরা বন্ধ করার কথা বলেছি আমাদের সেই লড়াইগুলো চলমান থাকে যেখানে ভর্তি বাণিজ্য হবে সেখানে আমরা যাব যেখানে সন্ত্রাস হবে সেখানে আমরা যাব দখলদারিত্ব দারিদ্র চাঁদাবাজি হবে সেখানে আমরা যাব এবং আমাদের প্রতিবাদগুলো গুলো জারি রাখবো আমরা প্রতিবাদ থেকে এক টুলো ইনশাল্লাহ সরব না কারণ এই নাসির উদ্দিন পাটোয়ারি যতদিন জীবিত থাকবে ততদিন দ্বিগুণ শক্তিতে চাঁদাবাজি সন্ত্রাস এবং দখল বিরুদ্ধে তার লড়াইটা চালিয়ে যাবে সবাই আপনারা পাশে থাকবেন যদি সবাই পাশে থাকেন আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ গঠন করতে পারি তাহলে ভারতীয় আধিপত্যবাদ থেকে আমরা মুক্তি পাব এবং আমাদের যারা নারী সমাজ রয়েছে তাদের জন্য নতুন একটি বাংলাদেশ গঠন করতে আলেমুল আমাদের জন্য একটি নতুন বাংলাদেশ গঠন করতে পারবো আপনারা যা জানেন যে বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়েছে পণ্যের দাম বেড়ে গিয়েছে সামনে রমজান রমজান আসছে এই রমজানে এবং যারা সরকার গঠন করবে তাদেরকে অবশ্যই এটা প্রতিশ্রুতি দিতে হবে বাংলাদেশের সামনে যে এই রমজানে কোন ধরনের সিন্ডিকেট তারা রাখবে না যদি সেই আবার পুরাতন সিন্ডিকেট গুলো তারা ফিরিয়ে আনার চেষ্টা করে তাহলে আমরা শক্ত হাতে এর প্রতিবাদ করবো ইনশাল্লাহ আমাকে অনেক ধরনের হুমকি ধামকি দেওয়া হচ্ছে এবং আমার বাসার পিছনে পাশে সব জায়গায় তারা লোক নিয়োজিত করে রেখেছে বিভিন্ন যে আন্ডারগ্রাউন্ড সন্ত্রাসী তাদেরকে তারা অ্যাক্টিভ করেছে আপনারা আজকে দেখেছেন আমি গতকালকে বলেছিলাম লাঙ্গল এবং ধান একাকার হয়ে গিয়েছে এবং লাঙ্গলের মধ্য মধ্য দিয়ে দিয়ে ভারত বাংলাদেশে আবার তার সেই যে অ্যাগ্রেসিভ অ্যাটাক সেটা শুরু করবে আজকে আপনারা দেখেছেন আওয়ামী লীগের একটি কেন্দ্র উদ্বোধন করা হয়েছে অফিস উদ্বোধন করা হয়েছে অর্থাৎ তাদের সাথে একটা চুক্তি হয়েছিল প্রিয় আওয়ামী লীগ তোমরা আমাদেরকে ভোট দিবা এবং ভোটের মধ্য দিয়ে তোমাদের সকল যে অফিসগুলো রয়েছে আমরা খুলে দিব আমরা বাংলাদেশে বেঁচে থাকতে একটা আহ্বান জানাচ্ছি বাংলাদেশে আমরা যতদিন থাকবো ততদিন আওয়ামী লীগের বিচার হওয়া পর্যন্ত বিচার যে রায় দিবে জনগণের মধ্যে তাদের যে রায় রায় বাস্তবায়িত হওয়া পর্যন্ত তারা অফিস খুলতে পারবে এবং আওয়ামী লীগের আমরা যারা শহীদ হয়েছিল আহত হয়েছিল তাদের হত্যাকাণ্ডের বিচার হওয়ার পরে আওয়ামী লীগের বিষয়ে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেব এবং আপনারা জানেন যে সংস্কার প্রক্রিয়া হাব যেটা এসেছে সেটাতে বাংলাদেশে জয়ী হয়েছে এবং জনগণ অভূতপূর্ব সাড়া দিয়েছে কিন্তু আমরা শুনতে পাচ্ছি দুইশো এর বেশি আসন পাওয়ার কারণে বিএনপি এই বিষয়টা বানচাল করার চেষ্টা করবে আমরা সেই জায়গায় এই দলকে বলবো বানচাল করার চেষ্টা করবেন না কারণ হাসিনা বলে আমরা দেখেছিলাম তারা যখন জনগণের বিরুদ্ধে গিয়েছিল তাদের অনেক বড় রাজত্ব ছিল সে রাজত্বগুলো খান খানখান হয়ে গিয়েছিল তো আপনারা যতই বড় রাজত্বের স্বপ্ন দেখেন না কেন এই স্বপ্নগুলা ঘুমের মধ্যেই দেখেন বাংলাদেশে রাজত্ব ভাঙতে বেশি দিন সময় লাগবে না বাংলাদেশের মানুষের আমি পুরো বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করার আহ্বান জানাচ্ছি বিশেষত প্রিয় এবং যারা তরুণ প্রজন্ম আমরা জানি আপনারা দুর্নীতির বিরুদ্ধে আছেন চাঁদাবাজের বিরুদ্ধে আছেন দখলদারিত্বের বিরুদ্ধে আছেন এই লড়াইটা আমাদের থামানো যায় এই লড়াইটা আমাদের কারো একান না এই লড়াইটা আমাদের সবার এবং আমরা জানি আমাদের যারা সিনিয়র সিটিজেন রয়েছেন তারা অংশের মধ্যে রয়েছে এই নির্বাচনটা ছিল ওল্ড ওল্ডার্সেস নিউ অর্থাৎ যারা রয়েছেন তারা নতুনদেরকে মানতে পারে না সেখানে নির্বাচন এটা একটা আই ওয়াশিং লোক দেখানো কাজ করা হয়েছে যেখানে বড় ধরনের ইঞ্জিনিয়ারিং করা হয়েছে সেগুলো দেশবাসীর সঙ্গে স্পষ্ট আপনাদের সামনে স্পষ্ট সেই জায়গাটা থেকে আমরা বলবো নতুন বাংলাদেশে এই নির্বাচন প্রক্রিয়া ঠিক করতে হবে যে নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে যারা বিজয়ী তারাই সত্যিকার অর্থে বিজয়ী হবে পেশি শক্তির রাজনীতি থেকে বেরিয়ে আসবো আমরা দখলদারিত্বের রাজনীতি থেকে বেরিয়ে আসবো এবং সন্ত্রাসীর যে রাজনীতি সেটা থেকে আমরা বেরিয়ে আসে নতুন একটি বাংলাদেশে ইনশাল্লাহ সবাই যোগ দিব আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন বিশেষত প্রিয় মা এবং বোনেরা আপনারা অনেক কষ্ট করেছেন অনেকে মেহেদি উৎসব করেছেন অনেকে রোজা রেখেছেন অনেকে নখল নামাজ করেছেন প্রিয় বাবারা আপনারা অনেকে কান্না করেছেন যায় আপনারা অনেকে রোজা রেখেছেন আমি ঋণ কখনো আপনাদের শোধ করতে পারবো না আমি শুধু একটা বিষয় দিয়ে শোধ করব আমি আপনারা যেই লড়াইয়ে আমাকে সহযোগিতা করেছেন সে লড়াইতে ইনশাল্লাহ আমি চালিয়ে যাব আপনারা যেভাবে মসজিদের বারেন্দা আমাকে পেয়েছেন সেভাবেই পাবেন রাজপথে যেভাবে স্লোগানে পেয়েছেন সেভাবেই পাবেন যেভাবে ক্যাম্পেইনে অন্যায়ের বিরুদ্ধে আমাকে পেয়েছেন সেভাবেই পাবেন যারা সন্ত্রাস চাঁদাবাজি এবং দখলদারিত্ব করেও ইলেকশন ইঞ্জিনিয়ারিং মধ্যে মাসুদ পাওয়ারের মাধ্যমে সংসদে যাচ্ছে আমরা ভবিষ্যৎ বাংলাদেশে তাদেরকেও দেখে নিব উসমান হাজি ভাই বলে গিয়েছিলেন তাদের গুম হারাম করে দেওয়ার জন্য আমরা সত্যিকার আসতে তাদের গুম হারাম করে দিব এবং নতুন বাংলাদেশ গঠন করব আমরা আজকে দেখতে পাচ্ছি প্রশাসনে অনেকেই নতুন করে আগ্রহী হয়েছেন অত্যাচারের স্ট্রিম রোলার চালানোর জন্য প্রিয় ভাই আমরা আপনাদেরকে বলবো আপনাদের দেখেছেন কত নির্যাতনের মধ্য দিয়ে আমরা গিয়েছি আর নয় নির্যাতন জল কামান লাঠির বাড়ি এবার দ্বিগুণ গতিটা আমরা ফেরত দেব প্রশাসনের বাইরেকে আমরা বলবো এই কল্পনা ভুলেও করবেন না যে নতুন বাংলাদেশের তরুণ প্রজন্মের পিছের মধ্যে আঘাত করে তাদের রক্তাক্ত করে আপনারা পার পেয়ে যাবেন আমরা পুলিশ সংস্কারের কথা বলেছি আপনাদের বিচার এখনো হয়নি বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে আওয়ামী লীগের উদ্দেশ্য বলবো অনেক ষড়যন্ত্র করেছে দিল্লিতে বসে বসে বাংলাদেশের মানুষ এই ষড়যন্ত্রের জবাব দিয়েছে আমরা ইলেকশন করতে সফল হয়েছি বাংলাদেশের মানুষ সেই জায়গায় আমরা জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের কফিন কবরস্থ হয়ে গিয়েছে নতুন করে আর নাড়াচাড়া দেবার কোনো কারণ নাই গন্ধ ছড়াবে এই জন্য আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে বলবো। বিচরের বিচারের মুখোমুখি হন আর আমরা তারেক রহমানকে বলবো কোনোভাবেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার চিন্তা করবেন না এটা বাংলাদেশের মানুষ কোনো ভাবেই মেনে নিবে না আমরা যারা রয়েছি তরুণ প্রজন্ম আমরা কখনো মেনে নিব না আমরা এই লড়াইটা দ্বিগুণ গতিতে চালিয়ে যাব নতুন বাংলাদেশ গঠন করবো যারা এই ক্যাম্পেইনে চল্লিশ আমাদের সাথে ছিলেন প্রথমে আমাদেরকে বলা হয়েছিল আমাদের নাকি জানানোর কাজে একটা হবে একদম কানের পাশ দিয়ে হলো আর একটা গিয়েছে সামনে এই সব দুর্নীতি চালাবার যারা সন্ত্রাসী রয়েছে সেটা কানের পাশ দিয়ে যাবে না একদম মুখের উপর দিয়ে যাবে এই জন্য বলবো যারা গডফাদার আছেন উচিত শিক্ষা আমরা দেওয়ার চেষ্টা করেছি কিন্তু আপনারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর আশ্রয় নিয়েছেন সত্যিকারে যদি বুকের পাঠ থাকত আপনাদের তাহলে এই ধরনের ভোট চুরির মহা উৎসব আপনারা মাততেন না এই যে মির্জা আবদার সাহেব আপনি একজন ভোট চোর ইতিহাসে লেখা থাকবে আপনার নাম আপনি একজন চাঁদাবাজারের ইতিহাসে লেখা থাকবে আপনার সন্তানের সামনে যখন আপনি দাঁড়ান তখন এই জবাবগুলো আপনাকে দিতে হবে নতুন বাংলাদেশের সামনে এগুলা জবাব দিতে হবে শুধু আপনি না অনেকগুলা সন্ত্রাসী যারা জয় হিসাবে ঘোষণা করা হয়েছে অনেকগুলা দখলদার চাঁদাবাজদের আমরা তাদের বিরুদ্ধে ইনশাল্লাহ রাজপথে নামবো লড়াইটা আরও নতুন শানিত হবে প্রিয় তরুণ প্রজন্ম ঐক্যবদ্ধ থাকুন সাহস হারাবেন না আরো দ্বিগুণ সাহস নিয়ে আমরা নামবো যে সাহসের মাধ্যমে নতুন বাংলাদেশ গঠন করব সে যাত্রা সে আহ্বান জানিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা শেষ করছি আমার যদি এই চলার পথে কোন গুরুত্ব দিয়ে কয়েকদিনে ক্যাম্পেন হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন অনেকের সাথে উচ্চ কথা বলেছি আমি হয়তো আপনাদের যে জায়গায় দেওয়ার দেওয়ার কথা সর্বোচ্চটা চেষ্টা আরো ভবিষ্যৎ এবং আমরা ইনশাল্লাহ আগামী ইলেকশনে আরো নতুন শক্তিতে আবির্ভূত হব আমাদের যতটুকু শক্তি এবং সাহস ছিল এটা আরো দ্বিগুণ করব ইনশাল্লাহ ঢাকা আমরা জনগণের মানাবো জনতার এই শাসন চলবে যদি এখানে কোনো ভাই এবং বোনদের উপরে আক্রমণ করা হয় আমরা ইনশাল্লাহ সবাই মাঠে এসে সমুচিত জবাব দিব তাদেরকে এক সেকেন্ডের জন্য ইনশাল্লাহ আমরা বসে থাকবো না আমাদের কোন একজন কর্মী ঢাকা হাটের কোনো একটি ভোটারের উপরে যদি কেউ আঁচল বসাতে চায় আমরা কিন্তু বসে থাকবো না আমরা সবাই ঐক্যবদ্ধভাবে নতুন ভাবে আবার মাঠে নামবো সাহস করবেন না আপনারা এই দুঃসাহস করবেন না অনেক যথেষ্ট আমরা সহ্য করেছি আমরা আপনাদের সাথে একসাথে নতুন একটি বাংলাদেশ গড়তে চাই আপনারা হতাশ হবেন না অনেকে কান্নাকাটি করেছেন আমি আপনাদের সামনে আগেই কমিটমেন্ট করেছিলাম আমি কখনো দুর্নীতি সন্ত্রাস চাদাবাজির সাথে কখনো নিজেকে জড়িত করবো না এই লড়াইটা আমরা চালিয়ে যাবে এই লড়াইটা আমার আপনার আপনার সন্তানের জন্য আপনার মায়ের জন্য আপনার বোনের জন্য